দুশো ইউনিট রক্তের লক্ষ্যমাত্রা রেখে রক্তদান শিবিরের আয়োজন নকশালবাড়ি উদ্যোগে করল্যা মঞ্চের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় এদিন সকাল থেকেই এই শিবিরে রক্তদাতারা রক্তদান করেন সেবাই পরম ধর্ম রক্তদান জীবনদান এই নীতিকে সামনে রেখে এই রক্তদান শিবির প্রতি বছর করা হয় বলে বিদ্যা মন্দিরের প্রধান শিক্ষক সুজিত দাস জানান সংগৃহীত রক্ত রোটারি ব্লাড ব্যাংকে পাঠানো হবে অন্যদিকে আগামী উনত্রিশে জুন শিলিগুড়ি সহ সংশ্লিষ্ট এলাকার মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে বলে মারুয়ারি যুব মঞ্চে প্রাক্তন সভাপতি জানান বিদ্যা মন্দির হাই স্কুল নকশালবাড়ির ব্যবস্থাপনায় প্রতি বছর রক্তদান শিবিরের আয়োজন করা হয় আজকেও আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি আমাদের লক্ষ্যমাত্রা দুশো ইউনিট গত বছর আমরা একশো পঁচিশ ইউনিট রক্ত সংগ্রহ করেছিলাম এবছর আমরা দুশো ইউনিট রক্ত সংগ্রহ করব বলে আমরা প্রচার বা আমাদের যে কার্যপদ্ধতি তার বিস্তার ইত্যাদি আমরা করেছি আশা করছি যে দুশো ইউনিট আমরা রক্ত সংগ্রহ করব আমাদের এই কার্যক্রমে মারাবাড়ি মঞ্চ শিলিগুড়ির পক্ষ থেকে তারাও আমাদের সহায়তা করছে আমরা সেবা পরম ধর্ম সেবাই পরম ধর্ম এই আপ্তবাক্যকে স্মরণ করে নকশালমারির আপমর জনসাধারণের সেবা কাজে আমরা যাদের সহযোগিতা করতে পারি সেই লক্ষ্য নিয়েই আমরা আমাদের আজকে রক্তদান শিবিরের আয়োজন করেছি আশা করি নকশালবাড়ির এত অঞ্চলের মানুষের আশা ভরসার কেন্দ্র মন্দির হাই স্কুল এখান থেকে মানুষ সেই সুযোগ সুবিধা দিন রাত চব্বিশ ঘন্টায় এই সহায়তা আমাদের কাছ থেকে পান আগামী দিনেও তারা এই সহায়তা এখান থেকে পাবেন প্রত্যেক বছরের রক্তদান শিবির কি একমাত্র ভাবনা সেবাই পরম ধর্ম রক্তদান জীবনদান এই আত্মবাক্যকে স্মরণ করে আমরা এই কাজ করি আমরা মনে করি এটি একটি সামাজিক সেবা এই সেবার মাধ্যমেই যাতে আমরা সমাজকে কিছু সহায়তা করতে পারি তার উদ্দেশ্যেই আমরা রক্তদান শিবির প্রতি বছর আয়োজন করি